এ বিশ্ব মানবতা তোমরা কোথায়? এ আরবরা তোমরা কোথায়? তোমরা বড় বড় খাবারের প্লেট নিয়ে সামনে বসে আনন্দ উল্লাস করে বাদ্যযন্ত্র বাজিয়ে নর্তকী নাচায়া তোমরা উপভোগ করছো, আর মুসলমান ভাই খাদ্যের সংকটে মারা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোন, ভিডিওটি অনুরোধ করছি শেয়ার করবেন প্রচুর পরিমাণে। কথা বলবো গাজাবাসীকে নিয়ে। গাজাবাসীর কথা শেয়ার করার মাধ্যমে, ভিডিও করার মাধ্যমে তাদের বিন্দু মাত্র কোনো ফায়দা হয় না। যদি জান, মাল, ইজ্জত কোনোভাবে যদি তাদের সাথে অংশগ্রহণ করে তাদেরকে কিছু করা যেত, কিছু উপকার করা যেত, তাহলে হয়তোবা এটা উপকারে আসতো। আমাদের এই বক্তব্য তাদের কোনো কাজে আসে না, তবুও বিবেক নাড়া দেওয়ার উদ্দেশ্যে শেয়ার করবেন। গাজার অবস্থা এতটা ভয়াবহ, বাংলাদেশে গত দুই দিন আগে সম্ভবত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান ক্রাশে যে প্রাণঘাতী, যেই আপনার যেই মারাত্মক অ্যাক্সিডেন্ট বাংলাদেশে হয়েছে, এর চাইতে হাজার গুণ মারাত্মক অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত গাজায় সংঘটিত হচ্ছে। গাজার মুসলমান এখন আর তাদেরকে বোম মেরে মারা হচ্ছে না, এখন আর তাদেরকে গুলি মেরে মারা হচ্ছে না, এখন আর তাদেরকে আপনার বিভিন্ন রকমের আক্রমণ করে মিসাইল মেরে কোনোভাবে আর মারা হচ্ছে না, এখন তারা ক্ষুধার যন্ত্রণায় মারা যাচ্ছে। আইয়ুহাল আরব আইনা আনতুম আলা তারাউনা আন হালাতি আহলিল গাজ্জা। আরবরা তোমরা কোথায়? তোমরা কি গাজাবাসীর অবস্থা দেখো না? আনতুম শাবি'তুম ওয়া হুম জাইউন, তোমরা তৃপ্তি সহকারে খাচ্ছ আর তারা ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। গাজার কোনো কোনো শিশু নবজাতক মাত্র দু বছর, তিন বছর, চার বছরের বাচ্চা, তাদের হাড় হাড্ডিগুলো গোনা যাচ্ছে, একটা দুইটা তিনটা করে গোনা যাচ্ছে। শরীরে শুধু চামড়া আর হাড্ডি ছাড়া কিছুই নাই। খাদ্যের অভাবে তারা মৃত্যুবরণ করছে। প্রতিনিয়ত এই সিনারিগুলো আমাদের সামনে ভাসতেছে, আমাদের সামনে আসতেছে। এ বিশ্ব মানবতা তোমরা কোথায়? এ আরবরা তোমরা কোথায়? তোমরা বড় বড় খাবারের প্লেট নিয়ে সামনে বসে আনন্দ উল্লাস করে বাদ্যযন্ত্র বাজিয়ে নর্তকী নাচায়া তোমরা উপভোগ করছো, আর মুসলমান ভাই খাদ্যের সংকটে মারা যাচ্ছে। কোন জামানায়? যেই জামানায় টনকে টন মনকে মন খাদ্য অপচয় হচ্ছে, ওই জামানায় খাদ্যের অভাবে মুসলিম মারা যাচ্ছে। আমাদের বিবেক জাগ্রত হয় না, আমাদের অন্তর নাড়া দেয় না, আমাদের ভিতরে মানুষত্ব দেখা যায় না, আমরা মানব রূপী পশু। আজকে বাংলাদেশে শুনলাম মানবাধিকার আপনার জাতিসংঘ থেকে মানবাধিকার একটা সংগঠন, সেরা বাংলাদেশে আপনার এই কমিটি গঠন করতে চায়, তারা বাংলাদেশের শাখা খুলতে চায়। আমাদের এই ধরনের কোনো প্রয়োজন নাই, আপনাদের এই মানবাধিকারের কোনো সংগঠনের কোনো এই সাহায্য বাংলাদেশে দরকার নাই। যেটা দরকার গাজায়, গাজায় গিয়ে সেটা করো, যেখানে প্রতিনিয়ত হাজার হাজার মা, হাজার হাজার বোন, হাজার হাজার নারী পুরুষ, এমনকি শিশু বাচ্চা জালেমদের হাত থেকে রক্ষা পাচ্ছে না, সেখানে তোমরা মানবাধিকারের কার্যক্রম পরিচালনা করো। বাংলাদেশে তোমাদের কি দরকার? আজকে এটার বিরুদ্ধে কেউ কথা বলছে না, কথা বললেও ওটা মিডিয়ায় কভারেজ হচ্ছে না। ভাইরা আমার, আমি অনুরোধ করছি বাংলা ভাষাভাষী যারা আছেন, আপনি আপনার কাছ থেকে, আপনি আপনার তরফ থেকে যেভাবে সম্ভব একটু গাজাবাসীর দিকে তাকান, একটু গাজার মানুষের দিকে তাকান, ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ ইনিশতাকা কুল্লুহু ইশতাকা কুল্লু, ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু। তামাম পৃথিবীর মুসলমান একটি শরীরের ন্যায়, মাথায় আঘাত পাইলে তুমি যেমন পুরা শরীর ব্যথা অনুভব করো, তেমন একজন মুসলমান আক্রান্ত হলে সারা পৃথিবীর মানুষ মুসলমান আক্রান্ত হবে। আজকে আমাদের বিবেক বোধ কিছুই নাই। আরবরা ঘুমাচ্ছে, আরবরা ঘুমাচ্ছে, আরবরা তামাশা নিয়ে আছে। আরবের নেতারা, শায়েখরা, সুলতানরা, রাজারা আনন্দ উল্লাস, নারী, মদ, জুয়া এবং কি ঘৃণ্য পাপাচারে আজকে তারা নিমজ্জিত আছে। আর আমার মুসলমান, যেটা আরদে মোকাদ্দাস পবিত্র জমিন, যেটা হচ্ছে আরদুল আম্বিয়া, আরদুল আউলিয়া, যেখানে নবীদের কদম পড়েছে, ওলিদের কদম পড়েছে, ওই জমিনটাকে আজকে ইহুদিরা, মুশরিকরা নাপাক করছে, তাদের কোনো মাথা ব্যথা নাই। আল্লাহর কাছে তোমরা অবশ্যই জবাব দিবে হবে। সাই আল্লাহ তাআলা অচিরে তোমাদেরকে পাকড়াও করবে, তোমাদেরকে অচিরে আল্লাহ তাআলা এর প্রাপ্য প্রতিদান বুঝিয়ে দিবে। আমরা গাজাবাসীর জন্য কিছুই করতে পারি নাই, কিছুই করতে পারি নাই। হে গাজাবাসী, তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও, তোমরা আমাদেরকে মাফ করে দিও। আমাদের দোয়া ছাড়া আর কিছুই করার নাই, তোমাদেরকে দোয়া করা ছাড়া আর কিছুই করার নাই। আল্লাহ, তুমি আমাদের মুসলমান ভাইদেরকে সাহায্য করো, আল্লাহ গাইবি মদত দান করো তাদেরকে, আল্লাহ ক্ষুধার যন্ত্রণায় আল্লাহ মাইরো না, তাদের রিজিকের ব্যবস্থা করো। আল্লাহ তুমি গাজা, এই ফিলিস্তিন আরদে মোকাদ্দাসকে স্বাধীন করো, আর বেদিন এবং জালেমদের নাজাসাত নাপাকি থেকে আমার গাজাবাসীকে রক্ষা করো। আমি একটু আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা আপনারা শেয়ার করবেন, ভিডিওটা আপনারা প্রচার করবেন, আর সবাই অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করবেন। যদি কোনো ফান্ড তাদের ব্যাপারে আসে, আপনারা ফান্ডে সাধ্যমতো সহযোগিতা করবার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা মুসলিম জাতিকে রক্ষা করুক, মুসলিম বিশ্বকে আল্লাহ হেফাজত করুক। আর যারা মুসলিম নামে বিড়াল, আল্লাহ তাদেরকে ধ্বংস করে বীর কাউকে আল্লাহ ওই রাজত্বে, ওই আসনে আল্লাহ বসার ব্যবস্থা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।